14 তারিখে কিছু কাজ আসুক, 15-তে আসুক, 16-তে আসুক, 17-তে আসুক, 18-তে আসুক, তাহলে ইন্ডাস্ট্রিতে যারাই আছে, আমরা তো আমাদের ইন্ডাস্ট্রি তো খুবই ছোট, তো সবাই আসলে নিজের কাজটাকে সামনে নিয়ে আসার জন্য কিংবা বড় একটা দর্শকের কাছে যাতে নিয়ে আসতে পারে এবং ওই একটু সময় এবং সুযোগটাও যাতে পায়, সে ভালোবাসা সম্পর্কে আমি আসলে কি বলবো, আমি মনে করি এটাই তো ডিফিকাল্ট বলা, বাট আমার মনে হয় যতটা আসলে লাইফ আমরা সেলফলেস হতে পারি এবং নিজের ভালোটা বোঝার পর অন্যের ভালোটাও যদি আমরা করতে পারি, I think that is love, and in return যদি আমরা কোনো এক্সপেকটেশন না রাখতে পারি সেটাই বেটার ফর আস। তো হয়তোবা আমি খুব ছোট করেই বলেছি, কিন্তু আমার মনে হয় এই কয়েকটা ব্যাপারই আসলে লাইফে সবচেয়ে বেশি মিনিং রাখে। কেন নামটা রাখা হয়েছে এটা ডিরেক্টর ছাড়া আর কেউ ভালো মতো বলতে পারবে না, এটা উনি এই নামটা আবিষ্কার করেছেন।
এটা না, এটা কিন্তু উত্তর দিয়েছি।
হ্যাঁ,
আফজাল ভাই জিজ্ঞেস করেছে, কিন্তু এটা উত্তর দিয়েছি। এটা আমি আমার কাছে সুখে থাকে না, এক একজনের কাছে এক এক জিনিস এক এক রকম থাকে। আমার কাছে সুখের রং নীল, এজন্য আমি নামটা দিয়েছি।
এটা আপনার কাছে না, মানে এটা স্টোরির কারণেই এরকম নাম রাখা হয়েছে।
ব্যক্তিগত হতে পারে।
কাজটা দেখার পর যদি তারা 1-2 সেকেন্ড কিংবা 1-2 মিনিটের জন্য একটু ভাবতে পারে, আমি মনে করি সেখানেই আমাদের সেই সাকসেস। আর হাসি কান্না, these are part of life. একটা গল্প যখন আমরা দেখতে যাব তখন এইগুলো অটোমেটিক্যালি চলে আসে, কিন্তু গল্প শেষ হওয়ার পর যদি আমি কিছু একটা নতুন শিখতে পারি বা ভাবতে পারি, তাহলে আমি মনে করি দ্যাট ওই স্টোরিটার মধ্যে কিছু একটা হয়তো বা ছিল। একটা সময় আমিও নতুন ছিলাম, তাই না? তখন তো আমাকে যদি হচ্ছে গিয়ে সবাই বলতো যে নতুনের সাথে কাজ করব না, তাহলে হয়তো বা আজকে এই জায়গায় আমি থাকতে পারতাম না। একটা সময় সবাইকে আসলে নতুনদেরকে সুযোগ দিতে হবে, সুযোগ করে দিতে হবে, এটা আসলে দায়িত্বের মধ্যেই পড়ে। এবং আমি মনে করি এভরিথিং is about experience. যে কোনো অ্যাক্টর তখনই আসলে অ্যাক্টর হবে যখন সে অনেকগুলো অ্যাভারেজ মানের কাজ করবে, পচা কাজ করবে, ভালো কাজ করবে। এইগুলো যখন আসলে করে করে একটু একটু করে এগিয়ে যাবে, তখন তার ঝুলিতে অনেক এক্সপিরিয়েন্স থাকবে এবং ওই এক্সপিরিয়েন্স থেকে সে একটা সময় ভালো কাজ করা শুরু করতে পারবে। তো যে কোনো আর্টিস্টকে আসলে প্রথম কাজ, সেকেন্ড কাজ বা প্রথম 1-2 বছরে জাজ করাটা একেবারেই আমি মনে করি এটা ঠিক না। কারণ আজকে থেকে যদি আমি পিছনে ফিরে তাকাই, আমার প্রথম কাজ যদি আমি দেখি, আমি মনে করব আমি মানে একেবারে কিছু পারতাম না। আর শুধুমাত্র প্রথম কাজ না, আমার মনে হয় আমার ক্যারিয়ারের প্রথম কয়েক বছর আমি যতগুলো কাজই করেছি কোনোটাই আসলে আমি ঠিকমতো পারফর্ম করতে পারি নাই, কিন্তু আমি ওগুলো নিয়ে একদম রিগ্রেট করি না, কারণ ওই কাজগুলো যদি আমি না করতাম তাহলে ওই এক্সপিরিয়েন্সটুকু আমার হতো না, এবং ওই এক্সপিরিয়েন্সগুলোই এখন আসলে আমার আমাকে আমি এখন যতটুকুই পারি না কেন সেগুলো ওই কাজগুলোর জন্যই।
না, এটা তো সবাইকেই আসলে এগিয়ে আসতে হবে, শুধু যে আমি অ্যাজ এ ডিরেক্টর নতুন একজনকে নিলাম তা না, প্রডিউসারেরও ট্রাস্টটা থাকতে হবে এবং প্রডিউসারকে আসলে এই ট্রাস্টটা দেওয়ার চেষ্টাটা আমরা করি অ্যাজ এ ডিরেক্টর, কি আসলে এটা ওয়ার্ক করবে। সো এই ক্ষেত্রে আমি thanks to binge আসলে আমার উপর ট্রাস্ট করে এই নতুন একটা পেয়ারিং আসলে মানে আপনাদের সামনে এসেছে আর কি।
Thank you so much. So আমরা কোশ্চেন আর একটা কোশ্চেন নিতে পারবো, লাস্ট কোশ্চেন।
আমার প্রশ্ন ছিল, একটা প্রশ্ন, যেহেতু 14 ফেব্রুয়ারি সামনে,
জি, thank you.
নো পার্সোনাল কোয়েশ্চেন, আজকে আমরা নীল সুখ নিয়েই থাকি।
এটা তো ভালোবাসা নিয়েই হচ্ছে,
না, আজকে নীল সুখ নিয়ে কথা বলি, আর
এটা পার্সোনাল না, এটা নিজেরই আছে, জীবনের একটা অংশ।
স্টিল পার্সোনাল, তাই না? Thank you.
Thank you so much. আমরা একটা গ্রুপ ফটো তুলবো বিঞ্জের।
ভাইয়া, আপু অলরেডি বলে দিয়েছে যে আমাদের 18 তারিখে প্রিমিয়ার শো হবে, সো আপনারা সবাই ইনভাইটেড। ওইখানে আবার আমাদের দেখা হবে, আর এই ব্যাপারে আলাপ আলোচনা।
এসকেএস টাওয়ারে সিনেপ্লেক্সে আপনাদের সবার সাথে দেখা হবে 18 তারিখ। আমরা গ্রুপ ফটো তুলবো বিঞ্জ টিমে। হ্যাঁ, 7:30, সন্ধ্যা 7:30। সো বিঞ্জ টিমে যারা আছেন, অনুরোধ জানাচ্ছি আসার জন্য, আমরা একটা গ্রুপ ফটো নিব। বিঞ্জ টিমে যারা আছেন, প্রতীক।
এখন ডিরেক্ট বের হয়ে।